এসেছি একটা দু বছরের পুরনো প্রাচীন মন্দিরে আমরা কিন্তু অনেকটা উঁচুতে আছি চারিদিক শুধু জঙ্গলে ঘেরা দেখা হবে চলো দেখা যাক ওখানে কি কি পাওয়া যায় এই ভিডিওতে আমরা অনেক প্রাচীন মন্দির ঘুরে দেখব যে মন্দিরগুলোর অনেক গভীরে রয়েছে প্রাচীন মায়া সভ্যতার গোপন রহস্য তোমরা এখন যা যা দেখছো মায়ানরা সেগুলো চাইনি যে আমরা দেখি আমরা এমন সব জায়গায় যাব যেখানে আগে কেউ যায়নি এমন কি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা আমরা ঘুরেও দেখব আর এইসবের জন্য আমাদের হাতে মাত্র একশো ঘন্টা সময় আছে এই বিশাল উঁচু আগে আমি একটা খুঁজবো চলো মায়া সভ্যতার গোপন রহস্য আবিষ্কার করা যাক এটাই হলো মায়া সভ্যতার বিশাল মন্দিরে ঢোকার প্রধান দরজা সুরঙ্গটা সত্যিই গভীর প্রথমে আমি যাব হ্যাঁ ঠিক আছে কোনো অসুবিধা নেই এই মন্দিরটা প্রায় 2000 বছরেরও বেশি পুরনো এটা অসাধারণ আমরা এখন এক প্রাচীন মন্দিরের ভিতরে আছি আমরা কোথায় যাচ্ছি ও মাই গড ও ওয়াও এই মন্দিরে ঢুকলে প্রথমেই দেখা যাবে একটা বিশাল মূর্তি যে ছিল একজন শস্যের দেবতা একটা জাগুয়ারের মুখের ভিতরে এটা সত্যি অসাধারণ ও মাই গড আমি তোমাকে বলবো আমার কি মনে হয় তারপরে তুমি আমাকে বলো ঠিক আছে এটা একটা হাত এটা একটা প্যারেড আর ওটা মনে হয় টয়লেট না ভুল না ওটা টয়লেট না ওটা ওর কানের দুল হ্যাঁ জিমি ব্যাপারটা হলো এই জায়গাটা আসলে একটা পিরামিডের উপরে আরেকটা পিরামিড তাই যত ভিতরে যাব তত পুরনো জিনিস দেখতে পাবো সাবধানে যেও ছেলেরা সুরঙ্গটা খুব নিচু জিমি বিশ্বাস হচ্ছে না সরকার আমাদের এটা করতে দিয়েছে এটা অসাধারণ এমন কি আর্কিওলজিস্টদেরও এখানে ঢোকার কোনো অনুমতি নেই আমরা এখন কতটা গভীরে আছি এক ঘন্টা ঘুরে দেখার পরে আমরা এই প্রাচীন মন্দিরের একেবারে শেষে এসে পৌঁছলাম এখানে আসার পরে তুমি বলছো একটা সারপ্রাইজ আছে হ্যাঁ এটা গত দশকের মধ্যে খুঁজে পাওয়া গেছে ও কি এটা একটা মৃত ব্যক্তির মুখোশ এটা হলো একটা স্নেক কিংডমের রাজার মুখ মায়ানরা এইরকম মুখোশ ব্যবহার করত মৃত ব্যক্তিদের সুরক্ষিত রাখার জন্য যাতে তারা মাটির নিচে সুরক্ষিত থাকে আমি ধরতে পারি নিশ্চয় এটা হাজার বছরেরও বেশি পুরনো তার মানে আমার ঠাকুরদার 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 ঠাকুরদাও বেঁচে ছিলেন না এটা মিউজিয়ামে কেন রাখা নেই একটা ইউটিউবের কেন ধরবে আমার থেকে নিয়ে নাও ধরো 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 কাউকে কিছু বলো না ঠিক আছে আমি মোটেই কুড়ি কোটি মানুষকে এটা দেখাবো না এই অভিযান এখানেই শেষ কিন্তু আমরা আছি প্রাচীন মন্দিরে ঘেরা একটা বিশাল শহরের একেবারে মাঝখানে এই ভিডিওতে পরে আমরা অন্যতম সপ্তম আশ্চর্য দেখতে যাবো চলো কিছু খুঁজে দেখা যাক এই জঙ্গলটা তাহলে বাঁদরে ভর্তি অনেক সাপও আছে এমন কি জাগুয়ার অনেক মানুষকে মেরে ফেলেছে স্নেক আইল্যান্ড থেকে কিন্তু আমরা বেঁচে ফিরেছি তো আমি তাহলে নিয়ে একদমই চিন্তা ওটা একটা বাঁদর স্যার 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 ঠিক আছে ছেলেরা আজ রাতে এই জায়গাটাতেই আমাদের ক্যাম্প হবে দেখো আমাদের প্রায় বারোটারও বেশি মন্দির ঘুরে দেখতে হবে আমি চাই তোমরা একটু ভালো করে ঘুমাও কারণ এই ভিডিওটা সবে শুরু হয়েছে গুড মর্নিং ছেলেরা প্রথমেই আমরা এই বিশাল পরিত্যক্ত শহরের বাকি অংশ ঘুরে দেখব এখন এই জায়গাটা দেখে কল্পনা করাও কঠিন যে আগে এটা কেমন ছিল তাই আমি তোমাদের বলবো প্রায় এক হাজার বছর আগে এখানে প্রচুর মানুষ বাস করত। তখন জায়গাটা এরকমই ছিল একসময় এখানে এরকমই রাস্তা ছিল প্রায় সব জায়গাতেই মন্দির ছিল শহরটা ছিল উন্নত কিন্তু ভেতরে গেলে অসাধারণ শিল্পকর্ম দেখা যাবে ঠিক এই রকম জায়গা এটা অবিশ্বাসক এই ভিডিওগুলোর প্রিয় অংশ হচ্ছে যখন আমরা প্রাচীন চিত্রগুলোকে জীবন্ত করে তুলি আর তাই ওরা কি বোঝাতে চেয়েছে আমরা বুঝতে চেষ্টা করব এই ছবিতে মায়ানদের আড়াই হাজার বছর আগের সমাজ চিত্র কেমন ছিল দেখা যাচ্ছে এটা অসাধারণ নোলান ভেবেছিল ওটা একটা লামা এটা নিয়ে আমরা পরে কথা বলবো নোলান তুমি ওটাকে লামা ভেবেছিলাম যে এটা চোখ এটা মুখ আর ওটা আমি তো ভাবতাম তুমি বেশ বুদ্ধিমান নোলানের সাথে মজা করার পরে নোলান তারিখকে প্রতিদান দিল একটা মকরশালি শুধু তারিখই এই আমার বন্ধুরা অদ্ভুতভাবে মজা করে কিন্তু Mayanরা আরো অদ্ভুত ছিল আমরা দাঁড়িয়ে আছি একটা বল কোটে যেটা 2000 বছর আগে ব্যবহৃত হতো এখানেই প্রথম দলগত খেলায় বল ব্যবহার করা হতো আমরা যতদূর জানি এবং পরাজিত দলের অধিনায়কের মাথা কাটা যেত মায়েন্দের ইতিহাস খুবই ভয়ঙ্কর ছিল এটা বিশাল হ্যাঁ খুবই সুন্দর এরকম মন্দির এখন কেন বানানো হয় না প্রায় দু হাজার বছর আগে রাজা এবং রানী এখানে থাকতো কিন্তু আড়াই হাজার বছর আগে এখানটা এরকম দেখতে ছিল প্রচুর মানুষ এখানে এসে জড়ো হতো এমনকি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত শুধু একবার রাজাকে দেখবে বলে ফিরে আসে এবার বর্তমানে চলো একটু ঘুরে দেখা যায় দু হাজার বছর আগে রাজা এখানে এসে দাঁড়াতো এবং তার প্রাসাদ থেকে খেলা দেখতো এটা দারুণ ছিল ও গড এটা অনেকটা গোলকধাঁধার মতো হ্যাঁ কারণ যদি রাজাকে রক্ষা করতে হয় তুমি সবকিছু জটিল করে তুললে উঠায় সত্যি বলতো কেউ কি এই ইটটা কখনো চেপে দেখেছে যে এখানে কোনো গুপ্তধন পাওয়া যায় কিনা আমার তো মনে হয় এটা কেউ করেনি এটা একবার দেখবো এটা দেখি একবার তুমি কি বলতে চাও দু বছর আগে রাজা কোন গুপ্ত ঘরে রাখেননি হ্যাঁ রাখতেও পারে কিন্তু সেটা লুকোনো আছে রাজার গুপ্তধন ধন খোঁজার আশা নিয়ে আমরা একটা গুহার ভেতরে ঢুকলাম যেখানে জঙ্গলের ভিতরে থাকতে পারে অমূল্য সম্পদ জিমি বাদুর সম্পর্কে কিছু বলো না ভাই ও মাই গড এখানে তো অনেক বাদুর আমাদের পেছন দিয়ে ওরা উড়ে চলে গেল আসলে মায়ানরা মনে করতো এটা পৃথিবীর একটা মনস্টারের মুখ আমাদের মাথার ওপরটা একবার দেখ আমাদেরকে বাদুর ঘিরে ধরেছে হাজারটা বাদুর মাথার ওপর উঠছে ভাই এটা বাদুরদের ঝড় যদি কোনো মায়ানদের গুপ্তধন থেকেও থাকে তাহলে বাদুরের পটির নিচে পটির নিয়ে আমার মনে হয় আমরা গুপ্তধন পেয়ে গেছি চলে এবার যাওয়া এখানে প্রচুর বাদুর আছে তাই আমি চাই তুমি তাড়াতাড়ি এগুলো আমার পটি করে আমার কাছে এটাই আসল গুপ্তধন

আর আমরা যেখানে যাচ্ছি সেখানে মানবজাতির দ্বারা নির্মিত কিছু অদ্ভুত প্রাচীন ধ্বংসাবশেষ রয়েছে আর এখানে এসে প্রথমেই আমরা এখন এটা দেখবো যেটাকে মায়েন্দা বলতো পাতালের প্রবেশদ্বার অনেক আগে এখানে বিশাল আকৃতি দাঁত ছিল সেগুলো কোথায় গেল ওগুলো খুলে পড়ে গেছে হ্যাঁ এটা ঠিকই মনে হচ্ছে চলো ঘুরে আসি

ছিল একটা গুহা মায়ানরা বিশ্বাস করতে এইখান থেকেই মানুষের উৎপত্তি মায়ানরা বিশ্বাস করতেন যে মানুষ গুহা থেকে এসে গুহার গভীরে থাকা গাছটাকে ওরা বলতো জীবন বৃক্ষ এবং তারা বিশ্বাস করতে এই গাছ থেকেই জাতির উৎপত্তি যা এই গুহার গভীরে আছে এটা খুবই পবিত্র এখানে ঢুকতে পারি না আমাদের আত্তাদের থেকে অনুমতি চাইতে হয় যদি আমি বাজি ধরতাম তাহলে বলতাম আত্তারা নোলানকে মেনে নেবে না আর যখন আমরা গুহায় ঢুকলাম ওয়াও ঠিক আছে এটা দেখে পবিত্র মনে হচ্ছে গাইডের বলা নিয়ম পালন করা হলো এটা এটা কি করছে ও গুহার মুখটাকে পবিত্র করে দিচ্ছে আর এগুলো করে আমরা ভগবানের অনুমতি চাইলাম আমি একটুও চিন্তিত ছিলাম না কিন্তু ভগবান কি নোলানকে এই পবিত্র জায়গার ভেতরে ঢোকার অনুমতি দেবে আশা করি আমাকে দেবে আমার মনে হয় এটা ভালো এটা কি হচ্ছে ঠিক আছে ও ও কি ভালো তাহলে আত্মারা ওকে ফিরিয়ে দেয়নি যাক বাবা তাই ভগবানের আশীর্বাদ পেয়েই আমরা জীবন বৃক্ষের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম কিন্তু যতই গুহার ভিতরে যাচ্ছিলাম ততই গরম বাড়ছিল গরম গরম করছে সকলেরই ঢুকবে অসুবিধা অসুবিধা হবে প্রচন্ড গুহার যত গভীরে আসছি বাতাস তত কমে আসছে জানি না তোমরা ঘাম দেখতে পাচ্ছ কিনা এখানে সত্যি খুব গরম এই গুহাটা অনেকটাই গভীর তবে এটা ভালো এখানে কোনো বাদুর নেই এখন তোমরা এখানে যা যা দেখছো মায়ানরা চাইনি আমরা সেটা দেখি ওরাই জায়গাটা বন্ধ করতে চেয়েছিল নিজেকে বছর প্রাচীন একটা একটা মায়ান ভাবো তারপর দেখো এত সুন্দর গুহা হাজার তার সাথে এত সুন্দর একটা ঘর আর এই দুর্দান্ত গাছ আমি কি একমাত্র যে ভেবেছিলাম জীবন বৃক্ষ আসলে একটা সত্যিকারের গাছ হ্যাঁ এটাই এটাই হচ্ছে এখানকার সবথেকে পবিত্র জায়গা সব জিনিসগুলো কি মায়ানরা নিজেরাই তৈরি করেছিল আগে হ্যাঁ ওই যে বড়গুলো দেখছো ওটা তারা ধূপ জ্বালায় এবং ভগবানের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে এটা সত্যিই অসাধারণ যদি তুমি হাজার বছর আগের Mayan হতে তাহলে তুমিও বিশ্বাস করতে এখানকার থেকে মানুষের উৎপত্তি বুঝতে পারছি কেন ওরা এই জায়গাটাকে পবিত্র বলে মনে করে একদম ঠিক কিন্তু এই গুহাটা সত্যিই ছিল খুবই বিপদজনক কারণ এরপর যেখানে যাচ্ছি সেখানে নিঃশ্বাস নেবার জন্য অক্সিজেন ট্যাংকের দরকার পড়ল ভিডিওতে এসব জিনিস আমি করি কেন যাতে আমি মারা যেতে পারি ভাই এটা তো খুবই এটা খুবই বাজে

আচ্ছা আমি কি একটা বাড়ি নিয়ে যেতে পারি হ্যাঁ তুমি যদি জেলে যেতে চাও তো ঠিক আছে আমাকে জেলে যেতে হবে অবশ্যই ঠিক আছে আমি বাড়ি নিয়ে যাব না বন্ধুরা আমি বিশ্বাসই করতে পারছি না যে ওরা আমাকে বিশ্বাস করেছে ওরা কতটা সরল এবার দেখো আমি ওদেরকে কেমন ভয় দেখাই এই সুরঙ্গের ভেতরে বাদুরগুলোকে একবার দেখো চলো যাওয়া যাক দাঁড়াও আমি আসলে অদ্ভুতভাবে বলতে গেলে আমি জানি না বাদুর কি মানুষকে কামড়ায় আমি একটা লোক এখানে একটা আছে একটু অক্সিজেনটা নাও আমরা কিন্তু আরো গভীরে যাচ্ছি এখানে হাওয়া একদম নেই বললেই চল কিন্তু সুরঙ্গের শেষের দিকে এসে আমরা এই গোপন সুরঙ্গের মালিকের মুখোমুখি হলাম ওখানে রয়েছে তোমার পিছনে বিশাল বড় একটা মাকড়সা ও মাই গড মায়ন রে এখানে পোকামাকড় রেখে দিয়েছে কেন তোমরা কি বল পৃথিবি সবথেকে বড় মাকড়সা মায়ন্দের এই পবিত্র জায়গার গোপন সুরঙ্গের শেষে কি করছে ওই নিশ্চয় এখানকার পাহাড়াদার তুমি কি বলছো আমার তাই এই মনে হয় তাই আমরা ওর সাথে লড়াই করার বদলে আমরা গোপন সুরঙ্গের গোপনীয়তা বজায় রাখলাম ও গড এটা সত্যি ভয়ানক আমি আরেকটা হলি সিলিন্ডারটা তোমার মুখে ছুঁড়ে মারছিলাম এবং আমরা প্রাণ হাতে করে বেরিয়ে আসার পর আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম তাই সরাসরি আমরা নতুন ক্যাম্পের দিকে গেলাম কারণ শুধুমাত্র সপ্তম আশ্চর্যের জন্য এনার্জি বাঁচিয়ে রাখতে হবে তা নয় চতুর্থ দিনে মায়ানদের মজা করার রহস্য জানার চেষ্টা করলাম যার শুরু হলো ইতিহাসের প্রথম দলগত খেলায় বল ব্যবহার করা হতো প্রায় তিন হাজার বছর আগে মায়ানরা পিটস নামক একটা খেলার আবিষ্কার করেছিল যেখানে একটা ছোট রিং এর মধ্যে বলটাকে ঢোকাতে হবে বাস্কেটবলের মতো যেখানে হাতের ব্যবহার করা যাবে না ফুটবলের মতো কিন্তু দ্বিতীয় দিনে আমরা যা বলেছিলাম সেটাকেও মনে রাখতে হবে পরাজিত দলের অধিনায়কের মাথা কাটা মাথা আমি বলছি দেখো আমরা শিখে আমরা খেলার নিয়ম একটু করে বোঝার চেষ্টা করছিলাম কিন্তু আমরা কিছুতেই স্কোর করতে পারছিলাম না তাই আমরা সাহায্যের জন্য ক্যামেরাম্যানদের ডেকে নিলাম কিন্তু তাতেও আমরা বারবার ব্যর্থই হলাম আমাদের ব্যর্থতার সংখ্যা বাড়তে থাকলো হবে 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 করতে পারছি না কিন্তু প্রাচীনকালে হাল ছেড়ে দেবার অর্থ মাথা কাটা যাওয়া উঠে দাঁড়াও ভাই আর এরকম ভাবেই ব্যর্থতার পালা চলতে থাকলো যতক্ষণ না আমরা এই নিষ্ঠুর খেলার শেষে জয়ী খেলোয়াড়রা সেলিব্রেট করার জন্য প্রাকৃতিক পুকুরে আরাম করে ডুব দেবার জন্য একটা সিং হলে নেমে উদযাপন করত আর যদিও আমি কারোর মাথা কাটেনি কিন্তু নোলান পিটস খেলায় হেরে গেছে জলটা কি ঠান্ডা হ্যাঁ বেশ ঠান্ডাই সত্যি হ্যাঁ নেমে পড়ো আমার খুব ভালো লাগছে তোমার মুখ দিকে মনে হচ্ছে না যে ভালো লাগছে জলটা সত্যি ঠান্ডা এই সিংখলে স্নান যতই মজাদার হোক না কেন সপ্তম আশ্চর্যের অন্যতম মায়ান মন্দির এখনো আমাদের দেখা বাকি আছে কিন্তু প্রথমে একটা ক্লাসিক মায়ান ডিনার তোমরা এখানে যা যা দেখছো মায়ানরা এগুলো প্রায় হাজার বছর আগে খেত যেমনটা আমি এই ভিডিওতে আগে বলেছি ওরা শস্যের দেবতাকে পুজো করত আর যদি তোমরা না জানো টোটিরাতে ভুট্টা প্রধান উপাদান যে এটা এডিট করবে বলতো মায়ানরা কি ট্যাকোজ আবিষ্কার করেছিল হ্যাঁ নাকি না আমাদের শেষ রাতের উদযাপন উপভোগ করো মাইন্ড ট্যাকোজ সবার শেষে আছে একটা স্পেশাল মাইন্ড ডেজার্ট ব্র্যান্ড নিউ ফেস্টেবল স্পিনাট বাটার কাপস দাঁড়ো ব্র্যান্ড নিউ এটা তো মাইন্ড চকোলেট প্রশ্ন করো এটা ডেজার্টই নাও খাও মার্কেটিংটা ভালোই করতে পারে দেখি এতে কতটা পিনাট বাটার আছে ভাবতেই কষ্ট হয় যে এই পৃথিবীতে এমন মানুষও আছে যারা টেস্ট করেনি ব্র্যান্ড নিউ ফেস্টেবল স্পিনাট বাটার কাপ তাই তোমরা যদি একটা দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স খেতে চাও তাহলে অবশ্যই ফেস্টিভেলস খাও এটা ভালো খেতে এটাই একমাত্র মায়েন্দ্রের অ্যাপ্রুভ করা খাবার ঘুমোতে যাওয়ার আগে আমি তোমাদের বলতে চাই আমি দিতে চলেছি পাঁচ লাখ ডলার দশজন র্যান্ডম মানুষকে যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে ইয়ার কি করছি না আমার জন্মদিনে আসছে তাই সেই উপলক্ষে দশজন মানুষ যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তারা পাবে পঞ্চাশ হাজার ডলার করে প্রত্যেকে জ্যাকলিংস ধন্যবাদ বেস্ট বিফ জারকি যারা আমাকে এই জন্মদিনের দারুণ উপহারটা দিয়েছে চলো দেখা হবে সপ্তম আশ্চর্যের সামনে অবশেষে এই যাত্রার শেষ মুহূর্তে এসে পৌঁছলাম যার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম কুকুল কানের মন্দির ওয়াও এটা কিন্তু দারুণ বিশ্বাসী হচ্ছে না আমরা এখানে আছি কুকুল কান হলো সপ্তম আশ্চর্যের অন্যতম তার বিশাল আকারের জন্য বিখ্যাত এবং অবশ্যই এর শব্দের জন্য মায়েনরা এমনভাবেই এই মন্দির বানিয়েছিল যে সামনে হাততালি দিলে একটা লেজারের মতো শব্দ আবার ফিরে আসে যাই হোক আমরা এখানে কেন এসেছি এই পিরামিডের চূড়ায় আছে একটা পবিত্র মন্দির এতটাই পবিত্র যে স্থানীয়দের এখানে ওঠার অনুমতি নেই এখন প্রশ্ন হলো এখানে কোন গোপন রহস্য লুকিয়ে আছে এখানকার সংস্কার এবং মানুষদের বিশ্বাসের প্রতি সম্মান রেখে আমরা এই মন্দিরের ভেতরে পা রাখব না তার বদলে আমরা এই ড্রোনটা ওপরে পাঠাবো ওখানে কোন গোপন রহস্য আছে সেটা দেখতে অসুবিধা নাই তো না অসুবিধা নেই চলো দেখা যাক ও মাই গড রাজকীয় সুন্দর ওখানে কি আছে জানার জন্য তর্স হইছে না দাঁড়াও আর্তারন জায়গাটা তো খালি আসলে প্রায় 500 বছর আগে স্প্যানিশরা এখানে এসেছিল আর অনেক কিছু জিনিস ভেতর থেকে নিয়ে গিয়েছিল কিন্তু সবকিছু চুরি হবার আগে ঐতিহাসিকরা মনে করত সপ্তম আশ্চর্যের অন্যতম এই জায়গাটাকে দেখতে ঠিক এরকম ছিল আর সত্যি বলতে জায়গাটা অসাধারণ আর যদিও আমরা কোনো সোনা খুঁজে পাইনি আমি কৃতজ্ঞ যে এই প্রাচীন সৌধগুলোকে দেখতে পাচ্ছি আর তোমাদেরকেও দেখাতে পারছি তোমাদের সবাইকে ভালোবাসি মেক্সিকো এটা দারুণ ছিল পরে দেখা হবে তোমার জন্য নীলছে তারা একটু একটুখানি আলো ভরে রঙ রাতে মিশে কালো কাঠ গোলাপের সাদার মা মিশিয়ে দিয়ে ভাবি আপসা নীল তোমার আগে ভালো তোমার জন্য নীলছে তারা একটু খানি আলো ভরে রং রাতে মিশে কালো তার গোলাপের সাদার দিয়ে নীল তোমার লাগে ভালো ভাবনা আমার শিমুল লালে লালচে আগুন জালে মহুয়ার বনে মাতাল হাওয়া খেলে এক তাকাজ ভরা তারা ভিজে মাটিতে জলের নকশা করা মনকে শুধু পাগল করে ফেলে ভাবনা আমার শিমল ডালে লালচে আগুন জানে মহুয়ার মনে মাতাল খেলে এক ভরা তারা মাটিতে জলের নকশা করা মনকে শুধু পাগল করে ফেলে তোমায় ঘিরে এতগুলো রাত অভির হয়ে জেগে থাকা তোমায় ঘিরে আমার ভালো লাগা আকাশ ভরা তারার লই তোমায় দেখে দেখে ভালোবাসার পাখি মিলে মন ভুলানো পাখা তোমায় ঘিরে এতগুলো রাত অধীর হয়ে জেগে থাকা তোমায় ঘিরে আমার ভালো লাগা আকাশ তারা তারার আলো তোমায় দেখে দেখে ভালোবাসার পাখি মেলে মন ভোলানো পাখা ভাবনা আমার শিমুল ডালে লালচে আগুন জালে মহুয়ার বলে মাতার ভাবা খেলে এক রোতা আকাশ ভরা তারা ভিজে মাটিতে জলের নকশা করা মনকে শুধু পাগল করে ফেলে ভাবনা আমার শিমুল ডালে লালচে আগুন জলে মোহার বনে মাতাল হাওয়া খেলে এক মুঠুরো রোতা কাজ তারা ভিজে মাটিতে জলের নকশা করা মনকে শুধু পাগল করি ফেল